জোর করে দিপার ঠোঁটে কিস করে অদ্ভুত কাণ্ড ঘটালো সূর্য। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো সূর্য বারবার দীপার মুখোমুখি হতে চায়। দীপা কোনোভাবেই সূর্যের মুখোমুখি হতে চায় না। উতলা হয়ে পড়ে সূর্য। সূর্য বলে, না, এভাবে আমাকে থেমে থাকলে হবে না, যেভাবেই হোক দীপার মুখোমুখি হতে হবে। আর দীপা কেন আমার সঙ্গে কথা বলতে চায় না, আমার মুখোমুখি হতে চায় না, সেটাও যে আমাকে জানতে হবে। না হয় এক মুহূর্ত যে আমি শান্তি পাবো না। তারপরেই দেখা যায় সূর্য জোর করে কাউকে না জানিয়ে দীপার মুখোমুখি হয়। সূর্যকে দেখার পর চমকে যায় দীপা। দীপা মনে মনে বলতে লাগে, হঠাৎ করে ডাক্তারবাবু এখানে, ডাক্তারবাবু কেন আসলো? যখনই দীপা সূর্যের সামনে থেকে অন্যদিকে চলে যেতে চায়, তখনই সূর্য দীপার হাত ধরে ফেলে, জোর করে দীপার ঠোঁটে কিস করে দেয়। কোনোভাবেই সূর্যকে দূরে সরাতে পারে না দীপা। এবার গল্পে যদি এমনটা ঘটে, আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।